Hello everyone, good morning. Cute ফ্যামিলির নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের সবাইকে সাথে নিয়ে শুরু করছি আজকের ব্লগ। আজকের ব্লগ সকাল থেকেই শুরু করছি। আমার এই খরগোশ বেবিগুলোকে রাতে আমি সবাইকে খাঁচায় আটকে রাখি। সকালে আমি তিনজনকে ছেড়ে দিয়েছি। আর দেখো ম্যাও চলে এসেছে, ম্যাও রাতে বাইরে থাকে। আর এদিকে দেখো আমি সকাল সকাল ব্রেকফাস্টে ছাতুর শরবত খেতে বসেছি, কিন্তু ছাতুর গন্ধে এরা পাগল হয়ে যাচ্ছে, আমাকে এখানে বসতেই দিচ্ছে না যতক্ষণ না আমি ওদেরকে দিচ্ছি। দেখো কি করছে, না পেরে আমি ওদেরকে চামচে করে একটু দিলাম, যদি খাই তো আমি আলাদা করে ওদেরকে খেতে দেবো। তা দেখো কি করছে, ওদের কিন্তু সব খাবার দেয়া হয়ে গেছে, কিন্তু না আমি যেটা খাবো সেটাই ওদের খেতে হবে। শুধু আমি না, ওরা কিন্তু বাড়ির প্রত্যেকে যখন খেতে বসে তখন কিন্তু সেই খাবারটা খাওয়ার জন্য পাগল হয়ে যায়। ওদের খাবার ফেলে দিয়ে ছুটে আসে সেই খাবার খেতে। তা দেখো কারোরই মনে হচ্ছে এ ছাতু ভালো লাগছে না। দেখো একটু মুখ দিয়ে শুকে শুকে কিন্তু আর খেতে চাইছে না।
এখানে
এখানে আছে লাড্ডু, গুড্ডু আর টিঙ্গু। দেখো একে একে অনেকক্ষণ ধরে কিন্তু চেষ্টা করছে খাবার, কিন্তু ওদের কিন্তু খাবার পছন্দ হলো না।
ও
ওরা এবার বুঝতে পেরেছে যে আমি মন্ডা মিঠাই কিছুই খাচ্ছি না। একসাথে কিন্তু সবাইকে এই কারণে আমি ছাড়ি না, একসাথে সবাইকে ছেড়ে দিলে কিন্তু আমি পাগল হয়ে যাব।
এই।
তিনজনের যখন থেকে আমি পেটটা ভরে গেছে তখন কিন্তু এদের তিনজনকে আমি খাঁচায় রেখে আবার বাকি তিনজনকে ছেড়ে দেবো। তোমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো খাবার যেই পছন্দ হলো না সবাই কিন্তু এখান থেকে চলে গেল।